অপরূপ টিভি অনলাইন চট্টগ্রাম লালখান বাজার মতিঝর্ণায় বিএনপি নেতা মুস্তাফিজুর রহমান সুমনের উদ্যোগে আটশো পরিবার এর মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে আজ বিকেলে নগরীর মতিঝর্ণা নবযুগ ও গোষ্ঠী ক্লাবের সামনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল সাত্তার বিশেষ অতিথি মতিঝর্ণা জামি মসজিদের ইমাম মাওলানা কলিমুল্লাহ মাওলানা আহমেদ কবির মাওলানা হেলালউদ্দিন প্রধান বক্তা অ্যাডভোকেট শহীদুল হক রিটন অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন যুবদল নেতা জাহিদ হাসান বিএনপি নেতা আনিস আহমেদ চট্টগ্রাম মহানগর মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদিকা নাসরিন বাপ্পি বিএনপি নেতা আবু তাহের মোহাম্মদ জসিম জামাল আবুল খায়ের আমিনুল ইসলাম তুহিন জলিল ফারুক মঞ্জু আলমগীর খোরশেদ সোহেল ফারুক নাসির যুবদল নেতা জহিরুল ইসলাম মোহাম্মদ মানিক আবুল রনি খলিল শরীফ সুমন আলমগীর নাইম জিয়াউদ্দিন রনি মোহন মোহন হামজা রুবেল মিঠু ইসলাম জিয়া আনোয়ার শুভ আলভি পলাশ শহীদ তানজিম সহ আরও অনেকেই বক্তারা আরও বলেন দেশ নেতা তারেক রহমানের নির্দেশে আরো বেশি করে এই রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণ করা হবে যেন সমাজের হতদরিদ্র মানুষের সাময়িক সমস্যার সমাধান হয় পরে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রয়াত বিএনপি নেতা আবদুল্লা আল নোমান সহ সিনিয়র নেতৃবৃন্দ এবং এলাকাবাসীর যারা অসুস্থ আছেন যারা ইন্তেকাল করেছেন সকলের জন্য দোয়া কামনা করা হয়

আমাদের ছাত্র নেতা অল্প এলাকার গর্ব বিশিষ্ট ব্যবসায়ী এবং নমস্তব আমি এতটুকু বলবো আপনারা তার জন্য দোয়া করবেন আপনারা আপনাদের আপনাদের পাশে যেন সে সবসময় থাকতে পারে আপনাদের সেবা করতে পারে এই দোয়া করবেন কত ধরার সুযোগ আছে আজকে নমস্কার অতিথিবৃন্দ আমাদের

যিনি একক প্রচেষ্টায় নিজের দ্বিতীয় উদ্যোগে বিভিন্ন সময় সমাজসেবা করা কাজ করে যাচ্ছেন তিনি হচ্ছে মত ভাই আমি আশা করব ভবিষ্যতে উনি এরকম ভালো উদ্বেগ আলোচনা করবেন এবং আমরা যদি ওনাকে সবাই মিলে ভবিষ্যতে দায়িত্ব অর্পিত করতে পারি

বর্তমানে শিক্ষার করার জন্য সাধারণ জনগণকে সম্পৃক্ত করে শিক্ষার মাহফিল আমাদের হবে এখানে আমরা তারা ব্যক্তিগত উদ্যোগে এটা করবে আজকে দেশের পরিবর্তন হয়েছে সতেরো বছরের থেকে আমরা মুক্তি পেয়েছি শান্তাশ মুক্ত থাকবে এটা বিএনপি অঙ্গীকার মাদক মুক্ত শান্তাশ মুক্ত হবে এলাকা ব্যক্তি আগামী দিনে নির্বাচনে দেশ তার তারে কামান এই শক্তিশালী করেন অপুরুপ টিভি অনলাইন